আমার মধ্যে কে দৌড়ায়, কে দৌড়ায়, কে হাঁপায়া যায়, কে এত হাইউতাশ করে, এটা আমার ভিতরে, বাইরে না। সবকিছু আমি ফিল করতেছি। যে দৌড়ায় ওরে পিছ থেকে, যে চায় ওরে বুঝাও। জ্ঞান দিয়া কর্মকে ধরো, জ্ঞান দিয়া কর্মরে ধরো, আর ধ্যান দিয়া মুর্শিদরে ধরো। জ্ঞান দিয়া কর্মরে ধরো, আর ধ্যান দিয়া মুর্শিদরে ধরো। তোমরা তো কেমনে কি করে এগুলো তো জানি না। কিন্তু মনে করো অনেক কিছু জানি। আপনি কর্মরে কিভাবে শাসন করেন? আপনার কর্মরে সাধক কিভাবে শাসন করে? সাধক তখন তার জ্ঞান দিয়ে তারে শাসন করে, তারে কর্ম দিয়ে। আর ধ্যান দিয়া মুর্শিদ। দেখো তুমি সল্ট, কিন্তু কি করবা? রোজা রাখবা, না বুঝলা সেহরি, না বুঝলা রোজা, না বুঝলা ইফতারি। আল্লাহ ইফতারি কারে করতে কইছে জানো? আল্লাহ ইফতারি করতে কইছে তারে, যে নফসের থেকে খান্নাসকে তাড়াইয়া দিতে পারছে। তারে কইছে ইফতার করতে। আর তোরা অনেক ইফতার পার্টি দেস। এই 3 দিন আগে, এই গত 3 দিন না 4, 3 দিন না, 3 দিন।
2-3 দিন আগে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
3 রোজার দিন।
ইফতার পার্টি। আমার কাছে খুব কষ্ট লাগছে যে এরকম বুজুর্গ লোকেরা যদি মানে শুদ্ধকে যদি আপনি খায়া শেষ করে দেন, তাহলে তো আর হয় না বাবা। তিনটার তিনটা কাজ, সেহরি এক কাজ, রোজা এক কাজ, ইফতার এক কাজ, তিনটা না হইলে আপনার রোজা হইব না।
সেহরি, এখন এরা তো সেহরির সব অর্থ জানে না। এখন সেহরি আপনি মানুষ বানায় দিচ্ছে আমাদের সমাজটা ভোরবেলার খাবার, তাই না বাবাজি? আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন সেহরির বাংলা কি। সেহরি হলো, বাংলায় হলো আপনার আত্মবল, আত্মশক্তি। এই আত্মবল, এই আত্মশক্তি আপনার কেন লাগবে? কেন আপনি রোজা রাখবেন? রোজা হইল রিপু বলে আর কি, ষড়রিপু বলে। এই খান্নাস রূপী শয়তান উনি এই ষড়রিপু রূপ ধইরা মানুষের অন্তরে থাকে। এই শয়তানের ধোকার থেকে মুক্ত হওয়ার নামই হলো রোজা। আর আপনি যে সারাদিন যে অ্যাসিডিটি জিহাদ করলেন, উনি কি আপনার অন্তরে আছেন, আপনি তারে তাড়াইয়া দিতে পারছেন? এটা সাক্ষী হইল আপনার ইফতার। ইফতার হলো শুদ্ধ, ওই মানুষটা শুদ্ধ হয়ে গেল, খান্নাস মুক্ত, শয়তান থেকে সে মুক্ত হয়ে গেল, তাই বলে শুদ্ধ। আমি যে শুদ্ধ হইলাম কি, যে সারাদিন যে উপাস রইলাম, রোজা রইলাম, এটা সাক্ষী হলো আমার ইফতার। যে পর্যন্ত আপনি খান্নাস মুক্ত না হবেন, সে পর্যন্ত তো আপনি ইফতার হবে না। এমনি আপনারা যেটা করেন করেন না, এটা আমার সমস্যা, কিন্তু ইফতার করতে গেলে এমনি করতে হবে। এই দর্শন দেননি, মানে এই ইফতার তো এই ইফতার না।
প্রতিদিন ইফতার করি।
ইফতার তো একটা অর্থ আছে। আপনি ভাষায় নেন, আপনি বাংলা ভাষায় নিয়ে দেখেন ইফতার অর্থ কি, জানতে না, বুঝতে না। ইফতার হলো শুদ্ধ। শুদ্ধ মানে আমার এই নফসের থেকে আমি খান্নাস রূপী শয়তানকে তাড়াইয়া দিছি। এই তাড়াইয়া দিছি, এই হলো আমার রোজা।
আর এটা সাক্ষী হইল যে গেছে গা, এটা সাক্ষী দিব উস্তাদ, উনি সাক্ষী দিব, হ্যাঁ, এই মানুষ খান্নাস নফসের থেকে সে খান্নাস মুক্ত হয়ে গেছে। তখনই আল্লাহ বলছে না যে আমাকে একা ডাক দাও, আমি সাথে সাথে জবাব দিব। এই সেই একা।
কদম।
উনি যখন ডাক দিবেন ওইটাই কদর। কদর মানে দর্শন, নিজের দর্শন, আনন্দ, ঈদ মোবারক। ওর জন্য আল্লাহ তো কারণে ঈদ মোবারক লিখছে। ঈদ মোবারক কার লিগে লেখছে? এই হলো হিসাব বাবা। মানে আপনার গত বছর রোজা রাখছেন না 2024 সালে, তো গত বছর তো মুমিন হয়ে গেছেন, তো নাকি 2025 সালে কি আপনার থাকতে বাবা?
রোজা হয়ে গেছে, আবার
মমিন তো হয়ে গেছে আপনি রোজা রেখে মমিন হয়ে গেছে, তাতে আর 25 সালে তো আর করতে হইব না, 24 সালে তো মমিন, আবার কি 25 সালে করতে হইব?